যে ভাই বোন বন্ধুরা গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর পদে চাকরি করতে চাচ্ছেন, তো তাদের ভিডিওটি অনেক কাজে দেবে। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকে যে আইটেমটা নিয়ে কথা বলবো, এটা বেসিক ভি নেক টি শার্ট সম্পর্কে কথা বলবো এবং প্রসেস নামগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, কোন প্রসেসে কী ডিফেক্ট হয়ে থাকে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে আইটেমটি নিয়ে কথা বলবো, যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করতে যাচ্ছেন সবার জানা থাকা দরকার বেসিক টি শার্ট সম্পর্কে। তো যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। এখন যে প্রসেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেক রিপ, এটা হচ্ছে ভি নেক। তো এর আগে একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম রাউন্ড নেক নিয়ে, তো যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে নেক টপ স্টিচ। তো নেক টপ স্টিচে কী কী ডিফেক্ট হয়ে থাকে এটা আমি ভিডিও শেষে বলতেছি, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এটা হচ্ছে ভি টাক। তো ভি নেকে বেশিরভাগই ডিফেক্ট হয়ে থাকে ভি টাকে। তো এটা হচ্ছে ব্যাক টিপ। তো আপনারা দেখতেছেন হ্যাঁ, এটা হচ্ছে পুরোটাই ব্যাক টিপ। তো ব্যাক টিপে কী কী ডিফেক্ট হয়ে থাকে এটা আমি ভিডিও শেষে বলতেছি। এটা হচ্ছে শোল্ডার, এটা হচ্ছে শর্ট স্লিভ। তো দেখতে পাচ্ছেন, তো এর আগের ভিডিওতে কথা বলেছিলাম লং স্লিভ নিয়ে, এটা হচ্ছে শর্ট স্লিভ। তো এটা হচ্ছে স্লিভ হ্যাম, এটা হচ্ছে স্লিভ 1/4 টাক। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে সাইড সিয়াম। আপনারা যে এখন প্রসেসটা দেখতে পাচ্ছেন এটা সাইড সিয়াম। তো এখানে ক্রস পয়েন্ট আছে, তো আরমোলে এটা হচ্ছে এখানে যে ডিফেক্টটা হয়ে থাকে পয়েন্ট আপ ডাউন বেশি হয়ে থাকে, ইন্টারভিউতে জিজ্ঞেস করতে পারে। তো এটা হচ্ছে বডি হ্যাম। তো বডি হ্যামে যেসব ডিফেক্ট হয়ে থাকে skip stitch, broken stitch, open seam. ইন্টারভিউতে আরও প্রশ্ন করতে পারে যে একটা গার্মেন্টসে কয়টা জোন থাকে। তো একটা গার্মেন্টসে 3টা জোন থাকে। এটা নিয়ে একটা আমার ভিডিও করা আছে, অবশ্যই যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সাইড সিয়াম, এটা হচ্ছে আরমল, এটা হচ্ছে স্লিপ 1/4 ট্রাক, এটা হচ্ছে স্লিপ হ্যাম, দেখতে পাচ্তেছেন। আর এটা হচ্ছে শর্ট স্লিপ, এটা হচ্ছে শোল্ডার। তো আশা করি আপনারা প্রসেসগুলো নাম জেনে গেছেন। তো এখন বলবো আমি কোন প্রসেসে কী ডিফেক্ট হয়ে থাকে বেশিরভাগ। তো ব্যাক টিপে যে সমস্যাটা, যে ডিফেক্টটা হয়ে থাকে সেটা হচ্ছে down stitch, uneven stitch, bad tension.
তো ভি-নেক টি শার্ট বেশিরভাগই ডিফেক্টটা যেখানে হয়ে থাকে সেটা হচ্ছে ভি টাকের মধ্যে ভি টাক স্ল্যান্টেড হয়ে যায় এবং নেক টপ স্টিচে uneven stitch, joint stitch, skip stitch, broken stitch হতে পারে। তো স্লিভ জয়েনে ওপেন সিয়াম, প্লেট, রয়েস হতে পারে। স্লিভ হ্যামে রয়েস, skip stitch, broken stitch, side সিয়ামে open seam, point up down, রয়েস, pleat হতে পারে। বডি হ্যামে skip stitch, broken stitch, open seam হতে পারে, রয়েস হতে পারে। তো ইন্টারভিউতে আরও যে প্রশ্ন উত্তরগুলো আছে এগুলো নিয়ে আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন যে গার্মেন্টস কোয়ালিটি ইন্টারভিউতে কি প্রশ্নগুলো করে থাকে, এগুলো নিয়ে প্রশ্ন এবং উত্তর নিয়ে আমার ভিডিও করা আছে। তো সাইডে বেশিরভাগ যে ডিফেক্টটা হয়ে থাকে ওপেন সিয়াম, প্লিট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আশা করি আমি আপনাদের বোঝাইতে পেরেছি যে একটা ভি-নেক টি শার্টে বেশি ডিফেক্ট কোথায় হয়ে থাকে। আপনাদের যদি প্রশ্ন করে থাকে আপনারা বলবেন ভিটাকে বেশি ডিফেক্ট হয়ে থাকে, ভিটাকটা স্ল্যান্টেড হয়ে যায়। তো সব জায়গায় ডিফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ভি-নেক টি শার্টে ডিফেক্ট হয়ে থাকে ভি টাকের মধ্যে। তো আমি আপনাদের ব্যাপারটা শেয়ার করলাম। তো আমার যদি একজন কোয়ালিটি ইন্সপেক্টর এই 25 সালে চাকরি করে সে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, ভাবতেছেন গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করে আপনি 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করবেন, তো তাদের উদ্দেশ্যে আমি ভিডিওগুলো করে থাকি যাতে আমি আপনাদের মোটিভেট করতে পারি। কারণ কেন আপনার মূল্যবান সময় আপনি নষ্ট করবেন? কারণ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। প্রত্যেক ভিডিওতে আমি এই মেসেজটা দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন আমার কোয়ালিটি ইন্সপেক্টর তো হুডি জ্যাকেট চেক করতেছে, সে মাসে ইনকাম করতেছে 20 থেকে 25 হাজার টাকা। তো আপনি কেন পারবেন না? দেখতে পাচ্ছেন একটি মেয়ে এবং পাশে একটা ছেলে আছে, তো ওরা long sleeve T shirt check করতেছে আমার কোয়ালিটি ইন্সপেক্টর। তো এরা যদি কোয়ালিটি ইন্সপেক্টরের চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারে, তাহলে আপনি কেন পারবেন না?
তো এই জন্য অবশ্যই আপনার ধৈর্য ধরতে হবে, চেষ্টা করতে হবে, দেখা যাবে যে একটা পর্যায়ে আপনার চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি এসএসসি বা এইচএসসি পাস করে থাকেন তাহলে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর পদে আপনার চাকরি হবেই। এজন্য অবশ্যই আপনার চেষ্টা থাকতে হবে, চেষ্টা থাকলে আপনার একটা চাকরির ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো গার্মেন্টস কোয়ালিটি ইন্টারভিউ প্রশ্ন উত্তর নিয়ে আমার ভিডিও করা আছে, আমি ওই ভিডিওর লিঙ্ক আইকন বাটনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো আমি আমার চ্যানেলে regular garments related video upload দিয়ে থাকি, তাই এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে নতুন ভিডিও পেতে। তো যারা আমার ফেসবুক আইডি থেকে দেখতেছেন, ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটিতে একটি লাইক দেননি, অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনারা লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করে থাকি, তাই অবশ্যই আমাকে লাইক দিয়ে আমার ভিডিও করার আগ্রহটা বাড়িয়ে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো ভিডিও শেষে আরেকটা কথা বলি, আমি নিজেই গার্মেন্টস ফ্যাক্টরিতে দীর্ঘদিন যাবৎ ধরে চাকরি করে আসতেছি কোয়ালিটি ডিপার্টমেন্টে। তো দেখতে পাচ্ছেন এই ভিডিও ফুটেজে আমি আমার টিমকে নিয়ে মিটিং করতেছি। তো যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাল্লাহ। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আল্লাহ হাফেজ।